আসসালামু আলাইকুম। আপনারা যারা কয়েল পাখি পালন করেন তারা এই ভিডিওটা দেখবেন এবং কি আপনার অনেক উপকারে আসবে এবং কি আদার খুব কম নষ্ট হবে। এ দেখেন, আমি এটাকে এমনভাবে সিস্টেম করে দিচ্ছি, এই জায়গায় অনেক বালু এবং কি মাটি এবং কি ইটের কোনা এবং অনেক খেরকুটো আছে। এই দেখেন দিয়ে দিছি। আমার এই যা কয়েল পাখি কিন্তু খুব আদার নষ্ট করে, আদারগুলো দেখেন এই জায়গায় দিছি। যদি এই জায়গায় দেখেন পাও দিয়া ওরা আদার খাবে এবং কি এই যে পাও দিয়া আঁচড় দেবে, ঠিক আছে। দেখছেন কীরকম ওগো স্বভাব, ওরা খুব আদার নষ্ট করে, সেই কারণে এগুলো দিছি। এই যে নিচে আদার পড়ে গেছে, ঠিক আছে, আবার দিছি, মাশাল্লাহ খাইতাস, কোনো সমস্যা নাই। তবে আপনারাও এরকম কাজ করলে আপনাদের আদার খুব কম নষ্ট হবে। এ দেখেন নিচে অনেক আদার পড়ে গেছে, এ দিছি, মাশাল্লাহ খুব সুন্দরভাবে খাইতে আসি। কিন্তু পা দিয়ে আবার আস্তে আস্তে করতে আসে, কিন্তু এটা খুব খেয়াল রাখবেন যে ওরা পা দিয়ে আদার না ফেলে, তারা এটারে তো উঁচু উঁচু জায়গায় দিবেন, ঠিক আছে। একবার ওরা যে লেভেল জায়গায় দিবেন, এলে কিন্তু ওরা আর যে একবার নিচে দেন এলে কিন্তু একবার সব নষ্ট করে লাগবে। এটা এই জায়গায় আপনি ঝুলাই দিবেন, ঠিক আছে, একটু উঁচু জায়গায় দিবেন, তাহলে ওরা আদার বেশি নষ্ট করতে পারবে না। আর এরকম কয়েল পাখির ভিডিও পেতে এবং কি বিভিন্ন পাখির ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।